সূরা আলে ইমরান একশত উনষাট নম্বর আয়াত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমার আল্লাহ বলছেন, যখন কোনো কাজের সংকল্প, ইচ্ছা, নিয়ত করবা, কোনো কাজের নিয়ত যখন করা হবে, আমার আল্লাহ বলছেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ, নিয়ত করার পর আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আমার আল্লাহ যারা তাওয়াক্কুল করেন, ভরসা করেন, আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আমি মাওলার উপর ভরসা করে আমি তাদেরকে ভালোবাসি। একদম প্রাসঙ্গিক একটা উদাহরণ দিয়ে তাওয়াক্কুলের যে বিষয় সেটা আপনাদের সাথে একটু ক্লিয়ার করতে চাই। গতকালকে আমরা জানি এসএসসি এবং দাখিল পরীক্ষার রেজাল্ট এসেছে। এখানে অনেক রকম স্টুডেন্ট যারা পরীক্ষার মধ্যে বসেছিল, খুব ভালো প্রস্তুতি নিয়ে বসেছে। এমন স্টুডেন্ট আছে যারা রাতের এগারোটা বারোটা পর্যন্ত পড়ালেখা করেছে, এদিকে ফজরের পর আবার পড়ালেখা করেছে। আবার এমন স্টুডেন্ট ছিল পরীক্ষার আগের দিনও যার সাথে বইয়ের কোনো সম্পর্ক ছিল না, বইয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই। পরীক্ষার আগের দিন সে ফুটবল খেলার মাঠে, পরীক্ষার আগের দিন সে ক্রিকেট খেলার মাঠে সে বেড়াইতে যাচ্ছে। এই যে দুই রকমের স্টুডেন্ট, দোনো রকম স্টুডেন্ট, একজনের প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট, আরেকজনের প্রস্তুতি হচ্ছে পাশের জন থেকে দেখে লিখবে। প্রস্তুতির মধ্যে পার্থক্য আছে না নাই? দোনোজন পরীক্ষার হলে গেল। প্রথম জন যার প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়ে আসছে, সে বলছে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম। আবার দ্বিতীয় জন যে পড়ে নাই, বইয়ের ধারে পাশে ছিল না, খেলার মাঠে সময় কাটিয়েছে, সেও বলছে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম। মনে রাখবেন, প্রথম জন যে কাজও করেছে তাওয়াক্কুলও করেছে, কাজও করেছে তাওয়াক্কুলও করেছে, আমার আল্লাহ তার তাওয়াক্কুলকে কবুল করবেন। আর দ্বিতীয় জন যার মধ্যে কাজ নাই, তাওয়াক্কুল আছে, কি আছে? কোনো কাজ নাই, তাওয়াক্কুল আছে। আমি চাকরি বাকরি করব না, ঘরে বসে থাকবো। কেউ যদি বলে ভাই চাকরি করো না কেন, বলে আল্লাহ ভরসা।
কি ভরসা? আল্লাহ ভরসা। আল্লাহ এই ভরসা করার জন্য আমাদেরকে বলে নাই। আমার রাসূল হাদিসে পাকের মধ্যে তাওয়াক্কুলের উদাহরণ দিচ্ছেন, বলে আগে উটের রশি বাঁধো, আগে উটের রশি বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এখন আপনি যদি উটের রশি খুলে দেন, খুলে দেওয়ার পর বলেন যে আল্লাহ ভরসা, তাইলে আল্লাহ ভরসা উট আপনার চলে যাবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ উটের রশিটা আপনি বাঁধেনই নাই, বাঁধার পরে আপনি বলবেন আল্লাহ ভরসা, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, আমি আমার উট বেঁধেছি, আমার চেষ্টা আমি করেছি, আমি আশা করছি আমার উট এখান থেকে যাবে না। আপনি বিষ খাইলেন আর বলতেছেন আল্লাহ ভরসা, তো আল্লাহ ভরসা মানে হচ্ছে আপনি কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ কবরে থাকবেন। কোথায় থাকবেন? কারণ বিষ খাওয়ার পর তো আল্লাহ ভরসা বলার কোনো কিছু নাই। জেনে শুনে বিষ খেয়ে যদি কেউ বলে যে আমি বিষ খাইলাম, কে ভরসা? আল্লাহ ভরসা, তখন বলবেন ভাই আল্লাহ ভরসার অর্থ হচ্ছে তুমি কিছুক্ষণের মধ্যে কবরে থাকবে। একইভাবে কাজ না করা, এটাও দুনিয়াতে বিষ খাবার মতো, যে আমি কিছুই করি না, অথচ কেউ কিছু বললে বলি আল্লাহ ভরসা, আমার জন্য আল্লাহ আছে। মনে রাখবেন, যে নিজের ভাগ্য পরিবর্তন করে না, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করেন না। আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করেন, এটা আওয়াজ দিয়ে বলেন না, পরিবর্তন করেন। আমার আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলছেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ সূরা মায়েদার তেইশ নম্বর আয়াতে বলছেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু, তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। যদি আল্লাহর উপর ঈমান থাকে, আল্লাহর উপর ঈমান থাকে, আল্লাহর উপর তাওয়াক্কুল করো। কাজ করার পরে রেজাল্ট যেটাই হোক না কেন, কাজ যেহেতু আমি ভালোভাবে করেছি, রেজাল্ট আমার কন্ট্রোলে নাই, রেজাল্ট আমার কন্ট্রোলে নাই। আমি খুব ভালো ড্রাইভিং করতে পারি, আমি খুব মনোযোগ দিয়ে ড্রাইভিং করছি, আমার ড্রাইভিংয়ের মধ্যে কোনো ঝামেলা নাই। এমন সময় কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই রেজাল্ট আমার কন্ট্রোলে ছিল না, কিন্তু আমার জায়গা থেকে আমার চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট ছিল। আর আমি এখনো ড্রাইভিং শিখেই নাই, রাস্তার এই রোডের মধ্যে চালাইতে দিলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমি গাড়ি নিয়ে উঠে গেছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। কেন বলি না আল্লাহ ভরসা? এটার নাম ভরসা নয়, বরং আপনার চেষ্টা আমার চেষ্টা যখন একশোতে একশো হবে, না হলেও অন্তত নব্বই হবে, এরপরে রেজাল্ট যেটা হবে, তখন বান্দা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আমার মাওলা বলছেন আমি ওই বান্দাকে উদ্ধার করি।